না, সুপার অ্যাকশন। হাসিনার খেলা শেষ, আমাদের ডক্টর ইউনূসের বাংলাদেশ।
ব্যাংককের রাত নিঝুম। আকাশে তারারা যেন নিঃশব্দে একটি গোপন রহস্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
শেখ হাসিনার খেলা ফিনিশ, এখন ডক্টর ইউনূসের বাংলাদেশ।
দূরে বিমস্টেক সম্মেলনের আলো ঝিকমিক করছে, কিন্তু শহরের একটি অন্ধকার কক্ষে যে খেলা চলছে তা বিশ্ব রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে।
সুপার
দরজার ওপারে দুটি চোখ একে অপরের দিকে তাকিয়ে।
সুন্দর আলোচনা।
একজন ভারতের ক্ষমতাধর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার হাতে দক্ষিণ এশিয়ার ভাগ্য ঝুলছে, অপরজন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একদিন অসম্মানের শিকার হয়েছিলেন, কিন্তু আজ তিনি একটি জাতির আশার প্রতীক।
মোদিজি আর ইউনূস হাতে হাত মিলিয়ে তারা একসাথে চলবো আমরা সাথে। হ্যাঁ, ডক্টর ইউনূস থাইল্যান্ডের প্রধানমন্ত্রী।
এই মিলনের পেছনে একটি নাম অদৃশ্য ছায়ার মতো ঘুরছে, শেখ হাসিনা।
হ্যাঁ,
একদিন তিনি ভেবেছিলেন ভারত তার পক্ষে চিরকাল থাকবে। তার আওয়ামী লীগের স্বপ্ন ছিল অটুট।
সুপার,
ভারতের সমর্থনে তিনি আবার ক্ষমতার মসনদে ফিরবেন। কিন্তু রাজনীতি কোনো ব্যক্তি প্রেম নয়, এটি নিরেট পেশাদারিত্বের খেলা।
বাহ,
আর এই খেলায় একটি পলকে সম্পর্ক বদলে যায়। ব্যাংককের এই গোপন কক্ষে যে ফুটেজ ধরা পড়েছে তা যেন সেই কথার জীবন্ত প্রমাণ।
হাসিনা অ্যান্ড মোদিকে বাংলাদেশে নিয়ে যে
শেখ হাসিনার জন্য বার্তা স্পষ্ট, গেম ওভার। তার নির্বাসনের দিনগুলো এখন শুধু সময়ের অপেক্ষা, আর ভারতের দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে।
সব খেলা ফিনিশ। গত 16 বছরের যে দুর্নীতি অনিয়ম করেছে সব খেলা ফিনিশ।
এই রাতে একটি নতুন জোটের জন্ম হচ্ছে, আর পুরনো মিত্রতার সমাধি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের লিডার ডক্টর ইউনূস।
ব্যাংককের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মোদি ও ইউনূসের এই দ্বিপাক্ষিক বৈঠক কেবল কূটনৈতিক আলাপ নয়, এটি ছিল একটি রাজনৈতিক থ্রিলারের প্রথম দৃশ্য।
বাহ বাহ, সুপার সুপার
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এই বৈঠকের বিস্তারিত তুলে ধরে লিখেছেন, মোদি ডক্টর ইউনূসের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন, তার কাজের প্রশংসা করেছেন, কিন্তু আলোচনার একটি মুহূর্ত সবাইকে চমকে দিয়েছে।
বিউটিফুল। Modi এবং ইউনূসের প্রতি গভীর শ্রদ্ধা। রাইট, এক্সেলেন্ট।
মোদি বলেছেন, শেখ হাসিনার আমলে আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি।
হ্যাঁ, এক্সেলেন্ট,
ভারত এটি পছন্দ করেনি। আমরা আপনাকে সবসময় সম্মান জানিয়েছি। এই কথা শুধু একটি মন্তব্য নয়, এটি একটি ঘোষণা। হাসিনা আর আওয়ামী লীগ যে ভেবেছিল ভারত তাদের পক্ষে চিরকাল থাকবে, সেই ভ্রম ভেঙে গেছে।
সুপার।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সুন্দর।
এই বৈঠক যেন সেই কথার জীবন্ত প্রমাণ।
ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে অবশ্যই, রাইট,
মোদি স্পষ্ট করে দিয়েছেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের জনগণের সঙ্গে, কোনো একক দল বা ব্যক্তির সঙ্গে নয়।
অবশ্যই, রাইট।
শেখ হাসিনার শাসনামলে ডক্টর ইউনূসের প্রতি যে আচরণ করা হয়েছিল তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অন্ধকার দাগ।
ওয়াও, সলিউশনস, রাইট।
গ্রামীণ ব্যাংক থেকে তাকে জোর করে সরিয়ে দেওয়া, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তার কাজকে হেয় করার চেষ্টা, এসব ছিল হাসিনার ক্ষমতার অহংকার।
Doctor Mohammad Yunus আমাদের লিডার,
কিন্তু বৈঠকে যখন ডক্টর ইউনূস এই প্রতারণার কথা তুলে ধরেন, মোদির প্রতিক্রিয়া ছিল তীক্ষ্ণ।
রাইট, অ্যাবসলিউটলি।
শফিকুল আলম লিখেছেন, Modi হাসিনার আচরণে অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এমনকি প্রেস সচিবের পোস্টে একটি ভবিষ্যৎবাণীও রয়েছে, হাসিনাকে একদিন ঢাকায় ফিরিয়ে আনা হবে, আমরা একদিন শতাব্দীর সেরা বিচার দেখব।
রাইট, সুপার।
এই কথার পেছনে রয়েছে একটি ইঙ্গিতপূর্ণ স্পষ্ট বার্তা, ভারত আর হাসিনার পাশে নেই।
আমাদের দাদা দাদি সুপার।
নির্বাচনে থাকা এই নেত্রীর জন্য সময় যেন শেষ হয়ে এসেছে।
ওয়াও,
আওয়ামী লীগের শেখ হাসিনাকে নিয়ে দেখা ক্ষমতার সমস্ত আশা কার্যত ধুলোয় মিশে গেছে।
সুপার।
Modi Yunus বৈঠক এবং হাসিনার বিপক্ষে যায় এমন মন্তব্য ভারতের কৌশলে পরিবর্তনের ইঙ্গিত। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, হাসিনা এখন আর ভারতের জন্য ফলদায়ক নয়। ইউনূস সরকারের সাথে তাল মিলিয়ে সামনের দিকে তারা চলতে চায়। যদি কোনো বোঝাপড়া হয় ভবিষ্যতে, ভারত তাদের স্বার্থে হাসিনাকে ইউনূসের কাছে ফেরত দিয়ে দিলেও অবাক হওয়ার থাকবে না।
Doctor Mohammad
আন্তর্জাতিক রাজনীতিতে শেষ বলে কিছু নেই। Modi বৈঠকে বারবার বলেছেন, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক চায়। এটি একটি কৌশলগত পদক্ষেপ।
excellent,
অতীতে হাসিনার আওয়ামী লীগের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা থাকলেও বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় ভারত তার অবস্থান বদলাচ্ছে।
super, the best information.
ডক্টর ইউনূসও বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, ন্যায়, সমতা আর পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে।
আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সঙ্গে জনগণের সাথে, রাইট
এই বৈঠকের মাধ্যমে ভারত যেন ডক্টর ইউনূসের নেতৃত্বকে স্বীকৃতি দিয়েছে।
জিনিয়াস,
একদিন যিনি হাসিনার রোষের শিকার হয়েছিলেন, আজ তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে বিশ্ব মঞ্চে সম্মান পাচ্ছেন।
এক্সেলেন্ট, বেস্ট ইনফরমেশন।
এটি শুধু তার ব্যক্তিগত জয় নয়, বাংলাদেশের জনগণের জয়।
অতীতের প্রতিশোধ ভবিষ্যতের।
হাসিনার আমলে ডক্টর ইউনূসের উপর যে অত্যাচার হয়েছে তা বাংলাদেশের মানুষের মনে গেঁথে আছে। গ্রামীণ ব্যাংক থেকে তাকে সরানো, তার বিরুদ্ধে মামলার পাহাড়, এসব ছিল ক্ষমতার দম্ভ।
Super,
কিন্তু আজ যখন তিনি দেশের নেতৃত্বে, ভারত তার পাশে দাঁড়িয়েছে।
good information,
মোদির এই সমর্থন অতীতের ক্ষতের প্রতিশোধ আর ভবিষ্যতের জন্য একটি নতুন পথ।
right information,
হাসিনার জন্য ভারত এখন শুধু একজন অতিথি পরিচারক, তাকে খাওয়ানো পড়ানোর দায়িত্ব নেবে, কিন্তু ক্ষমতায় ফিরিয়ে আনার কোনো আশা নেই।
একদম সঠিক। ছায়ার শেষ খেলা। ইয়াস,
ব্যাংককের সেই গোপন কক্ষে আলো নিভে গেছে, দরজা বন্ধ হয়েছে, কিন্তু বাইরে একটি ঝড় উঠেছে।
ও সঠিক ইনফরমেশন, বেস্ট ইনফরমেশন,
দূরে নির্বাসনে থাকা শেখ হাসিনার সামনে যখন এই ফুটেজগুলো পৌঁছেছিল, তখন তার মনে কি ঝড় বয়ে গেছে?
super.
একদিন যে ভারত তার ক্ষমতার ভিত ছিল, আজ সেই ভারত ডক্টর ইউনূসের হাত ধরেছে।
Awami League
তার আওয়ামী লীগের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে।
সঠিক ইনফরমেশন।
রাজনীতির এই থ্রিলারে তার জন্য শেষ বার্তা, হাসিনা তোমার খেলা শেষ।
হ্যাঁ, হাসিনা তোমার খেলা ফিনিশ, শেষ।
কিন্তু এই গল্প হাসিনার জন্য কি এতটুকুতেই থামছে? ঢাকার রাজপথ স্বৈরাচারের শতাব্দীর শেষ বিচার দেখার অপেক্ষায়।
সঠিক ইনফরমেশন।
দরজার ওপারে অন্ধকার গাঢ় হচ্ছে।
রাইট ইনফরমেশন।
বাইরে একটি ছায়া নড়ে উঠল।
বাহ,
শেখ হাসিনা ভারতের কোনো এক অন্ধকার প্রকোষ্ঠে হতাশায় মরসে পড়েছেন।
ইয়া,
শুধু কি তার প্রধানমন্ত্রীত্বের শেষ অধ্যায় রচিত হয়েছে, নাকি তার ফাঁসি হবে বাংলাদেশের মাটিতে?
আগামী নির্বাচন
সময়ের গর্ভে লুকিয়ে আছে উত্তর। কিন্তু একটা কথা স্পষ্ট, বিমস্টেক সম্মেলনের সেই জাদুকরী রাতে স্বৈরাচারের দাসত্বের যুগ শেষ হয়েছে।
সুপার
ভারতের সামনে মেরুদণ্ড শক্ত করে দাঁড়ানো নতুন নেতার যুগ শুরু হয়েছে।
এখানে আমাদের বাংলাদেশের মেরু। তো দর্শক, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।